আসসালামু আলাইকুম। আমি একটা ভিডিও তৈরি করতেছি, এটা হচ্ছিল কৃষি বিষয়। আর এই কৃষি বিষয় চ্যানেলটা যে সমস্ত কৃষি বিষয় ভিডিওগুলো ছাড়া হয়, এই ভিডিওগুলো আপনারা মনোযোগ সহকারে দেখবেন এবং বিভিন্ন ধরনের তথ্য উপাত্ত এখানে যোগ করা হয়। আর বাস্তবে এই ভিডিওগুলো সরজমিনে গিয়ে ভিডিও করে দেখানো হয়। অনেক পরিশ্রম করে, অনেক কষ্ট করে এই ভিডিওগুলো তৈরি করা হয়। সবার কাছে আমার একটাই অনুরোধ থাকবে যে আমার চ্যানেলটা যদি দেখে ভালো লাগে, আমার এই চ্যানেলের ভিডিওগুলো দেখে যদি ভালো লাগে, তাহলে আপনারা সবাই দয়া করে আমার ভিডিওটা দেখে সাবস্ক্রাইব এবং লাইক করে এই চ্যানেলটার পাশে থাকবেন এবং বেল আইকনটিনে ক্লিক করে এই চ্যানেলটার পাশে থাকবেন। আর সরজমিনে আমি ভিডিওটা তৈরি করছি। আজকে কিছু কথা বলবো। কথা হচ্ছিল যে 2025 সাল বর্তমানকার যে মরিচের বাজার খুবই মন্দা এবং খুবই খারাপ যেতেছে। আর প্রত্যেকটা ক্ষেতে অনেক টাকা ব্যয়বহুল খরচ করে এই মরিচের ক্ষেত করা হয়। সে তুলনা অনুযায়ী মরিচের কোনো প্রকার কোনো দাম পাওয়া যেতেছে না। আমাদের এখানে আজকে যে মরিচের বাজার চলতেছে 900, 950, 800, 850 টাকা মন, এক মন। এক মন মরিচ তোলার খরচ হয় 400 টাকা, 10 টাকা কেজি দেওয়া লাগে। এক মন মরিচ যদি 400 টাকা দেওয়া লাগে, তাহলে গ্রাহকের কি থাকে? গৃহস্থের কিছু থাকে না। এটা কোনো স্প্রের খরচই হয় না এই মরিচে। অবশিষ্ট যে টাকা থাকে স্প্রে খরচই হয় না, যাওয়া আসার ভাড়া মারা দিয়ে কিছুই থাকে না। এই হচ্ছিল মরিচ। আজকে বৃষ্টি নামছে, আমি বৃষ্টি নেমে যাওয়ার পর পরই মরিচ খেতে ভিডিওটা করছি, কন্টেন্টটা করছি। হ্যাঁ, আপনারা দেখেন আর ভিডিওটা থেকে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে পাশে থাকেন। আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গেই আপনারা ভিডিওটা পেয়ে যাবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন।
এটা হচ্ছিল আমাদের গ্রামে আরেকটি মরিচের ক্ষেত। এই ক্ষেত থেকে আমি ভিডিওটা করছি সরজমিনে এসে। দেখেন একটা মরিচের ক্ষেতে কি কি ধরনের কীটনাশক ব্যবহার করলে আর কি কি ধরনের ভাবে মরিচ আবাদ করলে মরিচের অধিক ফলন পাওয়া যায়, সেই ধরনের ভিডিও আমি আর একটা ভিডিও তৈরি করে দেব। আর মরিচের ক্ষেতে কি কি ধরনের আগাছা থেকে মুক্তি পাওয়ার জন্য কি কি ধরনের কীটনাশক ওষুধ ব্যবহার করা যায় সেজন্য আমি আর একটা ভিডিও তৈরি করে দেব। আর মরিচের, এটা হচ্ছিল মরিচ গাছ, দেখেন সুস্থ সবল সবল মরিচ গাছ। এটা হচ্ছিল আমাদের গ্রামের হাইব্রিড মরিচ। যদিও আমরা অনেক আগে দেশাল মরিচ লাগাইতাম, কিন্তু সেটা এখন আর লাগানো হয় না। ওটাতে ফলন অনেক ঠিকই, কিন্তু ওটা বেশি দিন দীর্ঘস্থায়ী করে না। দুই একটা ধর দেওয়ার পরেই ওটা নষ্ট হয়ে যায় গাছ। আর এটা একটু অনেক দিন দীর্ঘদিন আর কি থাকে। আর মরিচের ধরও অনেক দিনই থাকে। এই হচ্ছিল মরিচ। এই দেখেন কি পরিমাণ মরিচ ধরছে। এটা হাইব্রিড মরিচ, শুধু মরিচ আর মরিচ এখানে। এই গাছটাতে যে পরিমাণ মরিচ আছে তাতে 250-300 গ্রাম মরিচ হবে একটা গাছেই। আর এটা হচ্ছিল আমাদের হাইব্রিড বিন্দু মরিচ। আমি এর সাথে উচ্চ ফলন বৃদ্ধি, উচ্চ ফলন আলা মরিচ, এর সাথে অনেক বেশি মরিচ ধরে এরকম একটা ক্ষেতের ভিডিও আমি আপলোড দিব কিছুদিনের ভিতরেই, সেটাও আপনারা দেখবেন। এটার সাথে অনেক উচ্চতর মানের ফলন দেয়, সেটা অনেক বেশি ফলন এবং মরিচের গঠন ভালো, সাইজও ভালো। এটার চেয়ে তো অনেক উচ্চতর মানের ফলন। এই হচ্ছিল মরিচ, দেখেন শুধু মরিচ আর মরিচ, শুধু মরিচ।
এটা হচ্ছিল কালো মরিচ, হাইব্রিড কালো মরিচ। এটা ছিল আমাদের মাঠে, এটা হচ্ছিল আষাঢ় মাস। এ সময় বৃষ্টি থাকে, কম বেশি ভালোই বৃষ্টি থাকে। এই বৃষ্টির সিজনে আমাদের মরিচটা ফুল ধর থাকে। আমি অনেক কষ্ট করে ভিডিওটা তৈরি করছি, আপনারা দেখে। এটা হচ্ছিল অনেক পরে লাগানো এই ক্ষেতটা, নামিতে লাগানো। দেখেন তারপরও মরিচ ধরে আছে, প্রত্যেকটা গাছেই মরিচ। এটা নামিতে লাগানো, ওই অল্প কিছু হয়েছে ক্ষেতটা লাগানো মরিচ। এটা দেখেন ছোটো গাছে কি, ছোটো গাছেও মরিচ ধরে রয়েছে, কি কত মরিচ ধরে আছে দেখেন একটু। এটা কিন্তু ছোটো গাছ, এটা দেখেন শুধু মরিচ আর মরিচই গাছে। এই গাছগুলো কিন্তু একদমই ছোটো, এই অল্প কিছুদিন আর কি লাগানো হয়েছে। যদি আমার চ্যানেলটা ভিডিওগুলো দেখে ভালো লাগে, দেখেন একটা গাছে, ছোটো গাছে কি পরিমাণ মরিচ ধরে আছে, শুধু মরিচ আর মরিচ। দেখেন কি মরিচ ধরে আছে। গাছটা কিন্তু ছোটো গাছ, একদম ছোটো গাছ। হ্যাঁ, সবার কাছে আমার একটাই অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে চ্যানেলটার পাশে থাকুন এবং চ্যানেলটাকে সহযোগিতা করুন, যাতে আমি আরও নিত্য নতুন সুন্দর সুন্দর কৃষি বিষয় ভিডিও তৈরি করে, কন্টেন্ট তৈরি করে আমি আপলোড দিতে পারি, সেটা আপনারা দেখতে পারেন, বুঝতে পারেন। আর কি কি ধরনের কীটনাশক মরিচের ক্ষেতে লাগে এর জন্য আমি আলাদা একটা ভিডিও তৈরি করব, সেই ভিডিওটাও আমি কিছুদিনের ভিতরে আপলোড দেব। আর উচ্চমানের ফলনের, এর চাইতেও অনেক বেশি উচ্চমানের ফলনের আমি আরেকটা ভিডিও দেবো, সেটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে কী ধরনের মরিচ, বিপুল আকারে মরিচ ধরে আছে। হ্যাঁ, আমাদের এখানে বিশেষ করে মরিচের ক্ষেত এবং পাটের ক্ষেত পাশাপাশি আপনার অন্যান্য ফসলও হয়। এই সময় এসে মরিচের ক্ষেতটায় বেশি প্রাধান্য দেয় আমাদের এখানটাতে। আর এই মরিচ বিভিন্ন জেলাতে চলে যায়, বিভিন্ন বিভিন্ন জায়গায় চলে যায়। এটা হচ্ছে আর একটি ক্ষেত। দেখেন মরিচের গাছের কি সুন্দর ঢক এবং পাতার গঠন দেখেন, কি সুন্দর পাতা, খুব সুন্দর সব পাতা। কিছু গাছ আছে ফুলে গেছে, এটা মরিচের ক্ষেতে হয়, এটি স্বাভাবিক, সব গাছই ভালো থাকে না। দেখেন হ্যাঁ, আজকের মতো ভিডিওটা আমি এই পর্যন্তই। সর্বশেষ কথা ছিল, চ্যানেলটার পাশে থাকবেন সবাই এবং চ্যানেলটার পাশে থেকে সহযোগিতা করবেন, যাতে করে আমি অনেক ধরনের কৃষি বিষয়, কৃষি তথ্য আপনাদেরকে দিতে পারি। সবার কাছে এটাই আমার অনুরোধ। আমি আশা করি সবাই আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, লাইক করে এবং বেল আইকনটনে ক্লিক করে চ্যানেলটার পাশে থাকবেন। ধন্যবাদ।